আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটি এখানে লক্ষ্য করি, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, মাতা ও পুত্রের বয়স যথাক্রমে টু সি, এটা মাতার বয়স Hexadecimal এ দেওয়া আছে, আর একুশ octal যেটি ছেলের বয়স পুত্রের বয়স। এখন এই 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 একুশের তিন গুণ হচ্ছে পিতার বয়স। এবার ক খ তোমরা পারবে, আমি গ নাম্বারের এবং ঘ নাম্বারের সমাধান করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকে পিতার বয়সকে octal এবং পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তো পিতার বয়স কিন্তু এই একুশে তিন গুণ, তাহলে আমরা সমাধান করার চেষ্টা করি। পুত্রের বয়স একুশ অক্টালে দেওয়া আছে, তো এটাকে দশমিকে রূপান্তর করব প্রথমে, তাহলে আমাদের সহজ হবে। তো octal থেকে দশমিক করা তো সহজ, এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? দুইকে আট দিয়ে গুণ করব, প্লাস এককে আট দ্বারা গুণ করব, তারপর দুইয়ের উপরে পাওয়ার হিসেবে এই আটের উপরে পাওয়ার শূন্য এক, এইভাবে লিখব। octal থেকে দশমিক করার জন্য প্রত্যেকটাকে বেজ আট দিয়ে গুণ করে পাওয়ার লিখেছি। এবার সরল করলে আমরা পাবো ষোলো যোগ ওয়ান সমান সতেরো পাবো। তো সতেরো বছর হচ্ছে ছেলের বয়স। এখন বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ বলেছিল, তাহলে সতেরোকে তিন দিয়ে গুণ হবে। এবার লিখব পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ সমান সতেরো ইন্টু তিন সমান একান্ন বছর হবে। পিতার বয়স একান্ন বছর পেলাম, অর্থাৎ এখানে পিতার বয়স আমরা পেলাম একান্ন বছর, যেটি দশমিক সংখ্যা। এখন দশমিক সংখ্যা হতে আমাদের বলেছিল এই সংখ্যাটিকে একবার octal আর একবার পাঁচ ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে হয়। তো আগে অক্টালে রূপান্তর করি। তো এই সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করার জন্য একান্ন লিখে নিলাম, এটাকে octal সংখ্যার ভিত্তি আট দ্বারা ভাগ করব। আট দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। আচ্ছা, ডান দিকে আমি রাফ করে নিচ্ছি, এই যে ভাগ করে নিলাম। একান্নকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম ছয়, ভাগশেষ পেয়েছি তিন। ভাগফল ছয় প্রথমে লিখব, ভাগশেষ তিন শেষে লিখব। ছয়কে আট দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে আমরা যদি শূন্য নিই, এই এক ছয় ভাগশেষ হিসেবে এইখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে তেষট্টি বছর, তেষট্টি octal. অক্টালে রূপান্তর হলো, পিতার বয়সকে অক্টালে রূপান্তর করে পেলাম তেষট্টি, সিক্সটি থ্রি এইট, বেজ আট হবে কারণ octal সংখ্যা। এখন এই সংখ্যাটিকে আবার পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে বলেছিল। তো পাঁচ ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে হলে এখানে যেমন আট ভিত্তিক সংখ্যা রূপান্তর করলাম, তাই আট দিয়ে ভাগ করলাম। ওখানে পাঁচ ভিত্তিক সংখ্যা রূপান্তর করার জন্য একান্নকে পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ দিয়ে। অনেক শিক্ষার্থীর কাছে এটি নতুন মনে হতে পারে, সমস্যা নেই, অনেক সহজ। একান্নকে পাঁচ পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে, এই যে ভাগফল হবে দশ, ভাগশেষ থাকবে এক। ভাগফল দশ প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। ডান দিকের গণনা না করলেও হবে, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি।
এই দশকে আবার পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল দুই প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। দুইকে পাঁচ দ্বারা ভাগ করা যায় না, তো ভাগফল যদি শূন্য লিখি এই দুই ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে দুই শূন্য এক, এটা দুই শূন্য এক, এবং ভিত্তি পাঁচ হবে কারণ এটি পাঁচ ভিত্তিক সংখ্যা। এই হচ্ছে গ নাম্বারের উত্তর। পিতার বয়সকে আমরা একবার অক্টালে রূপান্তর করলাম, আর একবার পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে দেখাইলাম। তো আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নাম্বারের জন্য। এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম, ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে পিতা ও মাতার বয়সের পার্থক্য যোগের প্রক্রিয়ায় নির্ণয় করো যোগ পদ্ধতিতে। অর্থাৎ এইখানে পিতা এবং মাতার বয়স্কের পার্থক্য যোগের মাধ্যমে অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে। এখন পিতার বয়স আমরা কিছুক্ষণ আগে পেয়েছি একান্ন বছর, ঘ থেকে গ থেকে প্রাপ্ত। আর মাতার বয়স এখানে দেওয়া আছে যে হলুদ কালার দিয়ে রেখেছি টু সি, এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। দেখব মাতার বয়স কত হয়। এই যে মাতার বয়স টু সিকে আমরা Hexadecimal থেকে দশমিক করব। এখানে সি এর মান বারো, সেজন্য এই দুইকে ষোলো দ্বারা গুণ করব। আমরা জানি Hexadecimal থেকে দশমিক করার জন্য ষোলো দ্বারা গুণ করে পাওয়ার লিখতে হয়। সি এর মান বারো, তো বারোকে ষোলো দ্বারা গুণ করব। এরপরে ষোলোর উপরে শূন্য এক এইভাবে পাওয়ার লিখে আমরা সরল করব। ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে দুই দিয়ে গুণ করলে বত্রিশ হবে। ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে বারো দিয়ে গুণ করলে বারো হবে। বত্রিশ আর বারো যোগ করে হবে চুয়াল্লিশ। মায়ের বয়স বা মাতার বয়স পেলাম চুয়াল্লিশ, আর পিতার বয়স কিন্তু একান্ন বছর গ থেকে আমরা পেয়েছি। এখন এই চুয়াল্লিশ আর একান্ন দুইটার বিয়োগ করব যোগ প্রক্রিয়ায়, মানে যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। ছোট সংখ্যা চুয়াল্লিশ, কিন্তু তার আগে আর একটা কাজ করতে হবে, দুইটাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। তো আমরা চুয়াল্লিশের binery মান নির্ণয় করব বারবার দুই দ্বারা ভাগ করে, আবার একান্নর binery মান নির্ণয় করব বারবার দুই দ্বারা ভাগ করে। binery মান তো নির্ণয় করতে পারি। তো প্রথমে বাবার বয়স একান্নর দুইয়ের দুইয়ের ভিত্তিক সংখ্যা অর্থাৎ binery মান নির্ণয় করি। একান্নকে লিখে নিলাম, এটাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল পঁচিশ, ভাগশেষ এক। আবার পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বারো, ভাগশেষ এক। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ শূন্য। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। বিষয় বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে, আর এই এক শেষে লিখবো ভাগশেষ হিসেবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক শূন্য শূন্য এক এক। এই যে এক এক শূন্য শূন্য এক এক, এটি binery সংখ্যা, একান্নর binery সংখ্যা পেলাম।
এবার মায়ের বয়স যে চুয়াল্লিশ ছিল সেটাকেও এইভাবে দুইয়ের দুই দিয়ে ভাগ করে binery মান নির্ণয় করব। তো যাই সমাধানের চেষ্টা করি। চুয়াল্লিশের binery মান বের করার জন্য চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল বাইশ, ভাগশেষ শূন্য হবে। বাইশকে দুই দ্বারা ভাগ করব, ভাগফল এগারো, ভাগশেষ শূন্য হবে। আমি একটু দ্রুত বলছি কারণ binery মান আমরা সবাই নির্ণয় করতে পারি। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষে এক হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষে এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না কারণ এক ছোট সংখ্যা, সেক্ষেত্রে এখানে ভাগফল শূন্য হলে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক এক শূন্য শূন্য, এই যে এক শূন্য এক এক শূন্য শূন্য, এটা হচ্ছে চুয়াল্লিশের binery মান। এখন এই চুয়াল্লিশ আর একান্ন দুটো সংখ্যার মধ্যে চুয়াল্লিশ সংখ্যাটি ছোট, তাই চুয়াল্লিশ এর binery মানকে দুইয়ের পরিপূরক করে মাইনাস চুয়াল্লিশের binery মান বের করতে হবে। কেন মাইনাস চুয়াল্লিশের মান বের করতে হবে? কারণ আমরা যদি একান্ন থেকে চুয়াল্লিশ মাইনাস করি তো চুয়াল্লিশ সংখ্যাটি নেগেটিভ হয়ে যাচ্ছে, সেজন্য মাইনাস চুয়াল্লিশের binery মান বের করার জন্য এটাকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। এই যে চুয়াল্লিশের binery মান এটা পেলাম, কিছুক্ষণ আগে তো বের করলাম তাই না, দশ এগারোশো এটা পেলাম। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় বিট আছে, তা বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখলাম। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব, উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখব মানে কি, শূন্য উপরে শূন্য থাকলে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে। উপরে শূন্যের পরিবর্তে এক আর একের পরিবর্তে শূন্য লিখে যেটি পেলাম সেটি হচ্ছে একের পরিপূরক, এটির সাথে এক প্লাস করব, প্লাস করে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস চুয়াল্লিশ এর binery মান। এই একের পরিপূরক লাইনের সাথে এক যোগ করব, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে আর কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে গেছে, এক নেমে গেছে, শূন্য এক এক। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস চুয়াল্লিশের binery মান। এবার এই মাইনাস চুয়াল্লিশের binery মানের সাথে আর একটা সংখ্যা ছিল না একান্ন, ওই একান্নর binery মান যোগ করব। তো একান্নর binery মান এখানে লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, কিছুক্ষণ আগে বের করেছি দুই দিয়ে ভাগ করে, তাই না? সেখানে এই ছয় বিট পেয়েছিলাম, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এটা নিচে লিখবো মাইনাস চুয়াল্লিশের binery মান, মাইনাস চুয়াল্লিশের binery মানও তো কিছুক্ষণ আগে বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওইটা লিখবো। দুইয়ের পরিপূরক করে যে মান পেয়েছি না মাইনাস চুয়াল্লিশের binery মান, ওটা এখানে লিখলাম। এবার দুইটা যোগ করব, binery যোগ, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, binery যোগ তো আমরা পারি, তাই না? এখানে এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এখন আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে নয় বিট পেয়েছি। তো নয় বিট পেলে এই হলুদ কালার দিয়ে দেয়া দেওয়া আছে, এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য, তাই এই পার্থক্য সাত সংখ্যাটি পজিটিভ সংখ্যা। ডান দিকে যোগ করেছি কিন্তু বাম দিকে আবার পার্থক্য লিখেছি। তো যোগ করে আমরা এই সংখ্যাটি পেলাম। এখন ডান দিকে binery পদ্ধতিতে যোগ করলাম কিন্তু বাম দিকে আবার পার্থক্য বিয়োগফল লিখেছি সাত। এখন এইখানে এই যে বাম দিকে হলুদ কালারটা হচ্ছে আমাদের চিহ্ন বিট, এই পর্যন্ত আট বিট, আর এই বাম দিকের এই এক হচ্ছে আট বিটের বাইরে, ওভারফ্লো বা ক্যারি বিট বলা যায় এটিকে। ক্যারি বিট সাধারণত বাদ যায় বা ওভারফ্লো বিবেচনা করা হয় না, তাই এটা বাদ দিয়ে বাকিটা যদি উত্তর হিসেবে লিখি, বামের এই শূন্যের কোনো দাম নেই, তিনটে এক এবং সাতের binery তিনটে এক। তো লাস্টে উত্তর হিসেবে এটা লিখবো আমরা, সুতরাং পিতা ও মাতার বয়সের পার্থক্য সাত বছর, এই সাত বছর যার binery মান তিনটে এক, এবং এই সাত বছর সংখ্যাটি পজিটিভ সংখ্যা, এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট শূন্য, এই যে চিহ্ন বিট শূন্য, শূন্য হলে সাত সংখ্যাটি পজিটিভ সংখ্যা বা ধনাত্মক সংখ্যা হবে। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি একটা একটা করে অঙ্ক সমাধানের চেষ্টা করি, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। যে ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।